ডাক্তারবাবু, কি হয়েছে আপনার? আমি তো বাড়ি ফিরে এসেছি, তাহলে এত চিন্তা করছেন কেন?
গয়না, আমি এটা ভেবে চিন্তা করছি যে তোমাকে কিডন্যাপ কে করেছিল, কে চাইছিল যে আমাদের যেন ডিভোর্স হয়ে যায়।
ডাক্তারবাবু, আপনি চিন্তা করবেন না, আমরা খুব তাড়াতাড়ি ওই লোকটাকে খুঁজে বার করব যে আমাকে অপহরণ করেছিল।
আয়ুষ্মান বাবা, এত বেশি চিন্তা করে কোনো লাভ হবে না। তুই গয়নাকে ঘরে নিয়ে যা, বেচারি অনেক কষ্ট করেছে, ওর বিশ্রামের প্রয়োজন। হুম,
হ্যাঁ,
যাও মা।
চলো। তোমরা এখনো এখানে কেন দাঁড়িয়ে রয়েছো? পুলিশের কাছে কি দিয়ে দেবো? বেরিয়ে যাও এখান থেকে।
আরে কিন্তু আয়ুষ্মান, এখন তো এটা প্রমাণ হয়ে গেছে যে আমরা গয়নাকে কিডন্যাপ করিনি, তাহলে তুমি এমন কেন বলছো?
কিডন্যাপ করোনি, কিন্তু করতে এসেছিলে তো।
আয়ুষ, আলিয়া গয়নাকে শুধু অপহরণ করার চেষ্টা করেনি, তোর আড়ালে আমাদের সবাইকে ঠকানোর চেষ্টাও করেছিল।
কিভাবে ঠকাতে চেয়েছিল?
মিথ্যে বলেছে এই মেয়েটা। ও বলেছে যে ওর গর্ভে তোর সন্তান আছে।
কি?
কিন্তু গয়না খুব বুদ্ধিমত্তার সাথে ওর সত্যিটা সবার সামনে নিয়ে এসেছে।
এটা তো সেই আসন যেটা কোনো গর্ভবতী মহিলা একদমই করতে পারে না।
তোমার সাহস কি করে হলো তুমি এই রকম জঘন্য একটা কথা আমার বিষয় বলার? তোমার কি মনে হয় তুমি এখনো তোমার এই জঘন্য চালাকিগুলো করে আমার থেকে গয়নাকে আলাদা করবে? না, কোনোদিনও না। এই জন্মে কেন, 7 জন্মেও তুমি আমার থেকে ওকে আলাদা করতে পারবে না। আর তোমার মতো 10টা আলিয়া এলেও না, তখনও কিছু করতে পারবে না। আর এত কিছু করার পরেও তুমি চাও আমি তোমার কথা শুনি? আমি না তোমার কথা শুনতে চাই, না কিছু জানতে চাই। বেরিয়ে যাও আমার বাড়ি থেকে আর আমার জীবন থেকে।
সাব্বাস।
দিদি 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 দিদি, আমাকে তুমি ওই আলিয়ার সঙ্গে বাড়ি থেকে বের করো না, আমাকে শুধু একটা সুযোগ দাও।
হাত ছাড়ো আমার।
তুমি কি জানো আমি থাকার জন্য ছোট্ট একটা জায়গা পেয়েছি, আমার কাছে তো টাকাও নেই, তাহলে আমি কি করে বেঁচে থাকবো? দিদি আমাকে তাড়িও না, না না না।
এইসব করার আগে ভাবা উচিত ছিল বড় বউ। যে বাড়ি তোমায় অন্ন দিয়েছে সেই বাড়িতেই চুরি করলে লজ্জা করে না তোমার? কর্ম করেছ, ফল ভোগ করো। বেরোও বাড়ি থেকে, বেরোও এখান থেকে।
গয়না, এই আঘাত কি করে লাগলো তোমার?
আরে ডাক্তারবাবু, যখন ওই লোকটা আমাকে অপহরণ করে নিয়ে যাচ্ছিল না, তখনই আঘাত লেগেছে। এখন ঠিক আছে।
সরি গয়না, এসব কিছু যখন হচ্ছিল তোমার সঙ্গে আমি ছিলাম না, তোমার কাছে থাকা উচিত ছিল আমার।
ডাক্তারবাবু, আপনি আমার কাছে কেন ক্ষমা চাইছেন? এতে আপনার কোনো দোষ আছে নাকি? আর আপনিই বা কি করে জানবেন যে কেউ আমাকে অপহরণ করে নিয়ে যাবে? আর আপনি একটা কথা মনে রাখবেন, বড় বড় অপহরণকারীও না আমাকে আপনার থেকে দূরে সরাতে পারবে না। এখন আপনি দেখুন না, সকালে আমায় পাওয়া যাচ্ছিল না, রাত হতে হতে আপনার কাছে ফিরে এলাম।
Thank you গয়না, আমি এখানে ছিলাম না তবু তুমি আমায় বিশ্বাস করেছ। ওই আলিয়ার মিথ্যে কথায় নয়, এতেই প্রমাণ হয় যে তুমি আমাকে কতটা বিশ্বাস করো।
ডাক্তারবাবু, আমি নিজের থেকেও বেশি বিশ্বাস করি আপনাকে, আর সেটাই সারা জীবন করব, সে যাই হোক না কেন। আমি জানি যে আপনি অন্তত আমায় কোনোদিনও ঠকাবেন না।
আচ্ছা ঠিক আছে, ক্ষতস্থানে আমি ওষুধ লাগিয়ে দিচ্ছি।
আরে না না, আপনি কেন লাগিয়ে দেবেন? আমি লাগিয়ে নেবো, আপনি দিন আমাকে।
আরে প্রবলেমটা কোথায়? দাও আমি লাগিয়ে দিচ্ছি।
আরে না ডাক্তারবাবু, স্বামী নিজের স্ত্রীর পায়ে হাত দেয় না, আপনি দিন আমাকে।
আরে এরকম কিছুই হয় না, কি বলছো কি তুমি?
আরে এরকমটা হয় ডাক্তারবাবু, আমি বোঝাচ্ছি আপনাকে, বুঝুন না।
আমি লাগিয়ে দেবো বলছি তো।
আপনি আমার পায়ে হাত দিতে পারবেন না। আরে যদি আপনি আমার পায়ে হাত দেন তাহলে আমার পাপ হবে, তারপর জানি না ওই পাপটা ধোয়ার জন্য আমাকে কতগুলো প্রায়শ্চিত্ত করতে হবে।
আরে কি বলছো কি তুমি, কোনো পাপ টাপ হবে না।
আরে আপনি আমার কথা কেন শুনছেন না?
আরে।
কি হয়েছে গয়না?
ডাক্তারবাবু, একটা কথা ভেবে না আমার ভীষণ ভয় করছে। আমি তো কোনোদিনও মা হতে পারবো না, তার জন্য আপনি আমার থেকে দূরে সরে যাবেন না তো?
গয়না, এসব তুমি কি বলছো?
ডাক্তারবাবু, আমি জানি আপনি আমাকে ভীষণ ভালোবাসেন, কিন্তু তাও আমার মাঝে মাঝে ভয় হয় যে শুধু কি ভালোবাসাই একটা সম্পর্ক ধরে রাখার জন্য যথেষ্ট? ডাক্তারবাবু, আমাদের সন্তান হবে না, কিন্তু আমরা কি তখনও এরকমই খুশি থাকবো যেমন এখন আছি?
গয়না, তোমার ভয়টা বুঝতে পারছি, কিন্তু আমাদের সম্পর্কটা বাচ্চা আসার আগেও ছিল, আর তাকে ছাড়াও অমনই থাকবে। আমি কথা দিচ্ছি তোমাকে যে আমি তোমাকে কখনো বাচ্চার অভাব বোধ হতে দেব না।
সন্তান হারিয়ে ফেলার কষ্টে ডাক্তারবাবু নিজে কতটা কষ্টে রয়েছেন, কিন্তু তাও নিয়ে আমাকে ভরসা যোগাচ্ছেন।
গয়না, ওই দেখো, তারা খসে পড়ছে। তুমি জানো, মা বলে তারা খসা দেখে যদি উইশ করা হয় তাহলে উইশ নাকি পূর্ণ হয়। চলো আমরা একসঙ্গে একটা উইশ করি। তবে যাই উইশ করবে কাউকে বলবে না কিন্তু, না হলে কিন্তু উইশ পূর্ণ হবে না। চলো এবার চোখ বন্ধ করো।
আমার তো শুধু একটাই ইচ্ছে যে শুধু একটা কোনো চমৎকার হয়ে যাক, যাতে আমি আর ডাক্তারবাবু মা বাবা হতে পারি।
আমার উইশ হলো গয়নার সব উইশ যেন পূর্ণ হয়।
আমার তো একটাই ইচ্ছে, শুধু তাড়াতাড়ি করে আমার লক্ষ্মীর ভাঁড়টা যেন অনেক টাকায় ভরে ওঠে, আর যে কাজের জন্য আমি টাকা জমাচ্ছি সে কাজটাও যেন তাড়াতাড়ি হয়ে যায়। একবার যদি দরকারের সমস্ত টাকা পেয়ে যাই না, তারপর সব কিছু ঠিক হয়ে যাবে। মা, বাবা, তোমরা একদম চিন্তা করো না এবার। হ্যাঁ, আমি জানি তোমরা যেখানেই আছো আমাকে দেখতে পাচ্ছ, কিন্তু তোমরা একদম চিন্তা করো না। তোমাদের মেয়ে খুব জেদি আর খুব মজবুত, আমি সব ঠিক করে দেব। আরে যদি দরকার পড়ে না, তাহলে ভগবানের সাথেও লড়াই করে নেব, কিন্তু আমি সব ঠিক করেই ছাড়বো এবার। আমি কথা দিচ্ছি, আমি ওকে কিচ্ছু হতে দেব না।
মা, পিসিমা, আপনারা আমায় বলেননি কেন যে বাড়িতে পুজো হচ্ছে? আমিও তাহলে আপনাদের সাহায্য করতাম পুজোর আয়োজনে।
আরে গয়না মা, আমি বারণ করেছিলাম কমলাকে তোমাকে ডাকতে। কত কষ্ট হয়েছে তোমার, একটু তো বিশ্রামের প্রয়োজন ছিল। ঠিক আছে, আচ্ছা নাও, সবকিছু হয়ে গেছে, এবার তোমরা দুজনে পুজোতে বসো।
আচ্ছা, পুজোটা কিসের জন্য হচ্ছে?
গৃহশান্তির পুজো বাবা। কয়েকদিন ধরে আমাদের পরিবার অনেক কিছু সহ্য করেছে। আমরা বাড়ি ছাড়া হয়েছি, আমাদের শহর বদলে গেছে, তারপর সূর্যকান্তবাবু আমাদের জীবনে আসে, আমাদের সবাইকে মারার চেষ্টা করে। গয়নার সন্তান হারানো আর তারপর গয়নার অপহরণও হয়ে গেল। আয়ুষ, মনে হচ্ছে যেন আমাদের এই পরিবারের ওপর কারুর কুনজর পড়েছে। সেই জন্য বাবা, আমি আর দিদি দুজন মিলে এই পুজোর আয়োজন করেছি, আর আমরা দুজনেই চাই যে তোরা দুজনেই এই পুজোতে বসিস।
না, পুজোতে আমি আর তুমি বসবো।
কি বলছো তুমি? ওরাই পুজোটা করুক না।
আমি এই কাজের লোককে আমাদের বাড়ির পুজোতে বসতে দেব না।
এই রাঘব, শুরু হয়ে গেল তো তোর নাটক। দুটো কথা কান খুলে শুনে রাখ। এক, গয়না কাজের লোক নয়, এই বাড়ির বৌমা, সব থেকে বড় বউ।
আর একটা কথা, এই পুজোতে আয়ুষ্মান আর গয়নাই বসবে।
এ তুমি কি করছো দিদি? একে পুজোতে বসালে বাড়ির কোনো মঙ্গল হবে না, না আয়ুষ্মানের হবে না অন্য কারোর। তখন ভালো কথা বলেছিলাম আলিয়ার সঙ্গে ওর বিয়ে দিয়ে দাও, পরিবারের বংশধরও পাওয়া যেত আর ভালো বৌমাও। কিন্তু আমার কথা কে শুনছে?
বাজে বকা বন্ধ করো। আর তুমি আমার ভালো নিয়ে না ভাবলেই ভালো হয় বাবা। এতটুকু তো বুঝে গেছি তোমার কথা শুনলে আমি কোনো দিন ভালো থাকবো না, তাই তুমি আমাকে নিয়ে চিন্তা করো না।
তুই যা ভাবতে চাস ভাব, তবে এই কাজের মেয়ে পুজোতে বসবে না।
রাঘব, বলবি না শুনবি। আমি তোকে এখনো সেই অধিকার দিইনি যে তুই আমার সিদ্ধান্তকে বদলাতে পারবি। এটা আমার সিদ্ধান্ত। আয়ুষ্মান আর গয়না এই পুজোতে বসবে মানে বসবে, বুঝেছিস? চুপচাপ থাক এখানে। চলো মা, বসো। আরে গয়না বসো, দাঁড়াও। হ্যাঁ, খুব ভালো, কত মিষ্টি লাগছে, একদম নতুন বউ। নাও বসো বসো। আয়ুষ্মান বস।
এখন তোমরা দুজন মনে মনে শ্রী গণেশের ধ্যান করো।
सुखकर्ता दुःखहर्ता वार्ता विघ्नाची, नुरवी पूर्वी प्रेम कृपा जयाची, सर्वांगी सुंदर उठी शेंदुराची, कंठी झळके माळ मुक्ता फाळांची, रत्नाखचित भरा तुझ गौरी कुमरा, चंदनाची ओटी कुमकुम केशरा, हिरे जडित मुकुट शोभतो बरा, ऋणझुणती नूपुरे चरणी घागरिया, जय देव जय देव जय मंगल मूर्ति, दर्शन मात्रे मन कामना पूर्ति, जय देव जय देव जय मंगल मूर्ति, दर्शन मात्रे मन कामना पूर्ति, जय देव जय देव।
ওং নমো পার্বতী পতায়ে, হর হর মহাদেব।
হর হর মহাদেব।
পুরোহিত মশাই, এই পুজোর পরে আমাদের পরিবারের সব বিপদ কেটে যাবে তো?
দেখুন, এই পুজো পাঠ যজ্ঞের মাধ্যমে গৃহে অবশ্যই সামান্য শান্তি আসবে, কিন্তু অশান্তি ঝামেলা থেকে এত সহজে মুক্তি পাবেন না।
আপনি ঠিক কি বলতে চাইছেন?
আমার এই কথার তাৎপর্য হল, যতক্ষণ না এই পরিবারে, এই গৃহে তোমাদের নিজেদের বা বংশে কোনো বাচ্চা জন্ম না নিলে ততদিন অশান্তি ঝামেলা চলতেই থাকবে। এই অশান্তি ঝামেলা থেকে মুক্তি পাওয়ার একটাই রাস্তা, এই পরিবারে যেন কোনো বংশধর আসে।
নাও, শুনে নাও। তার মানে আমাদের প্রবলেম কখনো শেষ হবেই না, কারণ গয়না তো মা হতে পারবে না।
এই রাঘব, আমি তো কথা বলছি না, একটু শান্ত হ তো। পুরোহিত মশাই, আমি আপনার মতো জ্ঞানী নই, কিন্তু এইটুকু জানি যে ভোলানাথ যখন কাউকে কষ্ট দেয় তখন তাকে সেই কষ্ট সহ্য করার শক্তিও দেয়। যখন এই সমস্যার সম্মুখীন করেছেন তখন নিশ্চয়ই এর কোনো সমাধান রেখেছেন।
আপনাদের এখনই আমি যেটা বললাম তার বাইরে আর কোনো পথ নেই।
এটা কেমন পরীক্ষা নিচ্ছেন আপনি আমার ভোলানাথ? সত্যি কি আমার কারণে এই বাড়ির আনন্দ মিলিয়ে যাবে? না, আমি এমনটা হতে দেব না। আমায় কিছু একটা করতে হবে। পুরোহিত মশাই, যদি বাড়ির মঙ্গলের জন্য বংশধর আসাই প্রয়োজন হয় তাহলে আমি সবকিছু করার জন্য প্রস্তুত। আপনি শুধু আমায় বিধিগুলো বলুন, আমি সমস্ত বিধি পালন করব। কঠিন থেকে কঠিনতর পরীক্ষার জন্য প্রস্তুত আছি আমি। যা বলবেন আপনি তাই করব।
গয়না, সামলাও নিজেকে। আমরা মা বাবা হতে পারবো না, এটা মেনে নাও। এটা সম্ভব নয়।
এমনটা নয় বাবা, বিশ্বাসেই মিলায় বস্তু। যদি ঈশ্বরের ওপর তোমাদের বিশ্বাস আর শ্রদ্ধা থাকে, তিনি অবশ্যই কোনো না কোনো উপায় করে দেবেন। অবশ্য একটা উপায় আছে, যদি আমাদের গয়নামা সেই উপায়টি সম্পূর্ণ করতে পারে, তাহলে মহাদেবের কৃপাতে তোমরা দুজন পিতামাতা হতে পারবে, আমার বিশ্বাস। কিন্তু প্রচেষ্টাটা ভয়ঙ্কর আর উপায়টাও কঠিন।
আমি কঠিন থেকে কঠিন পরীক্ষার জন্য তৈরি। যদি এতে আমার পরিবারের মানুষেরা বিপদমুক্ত হয় তাহলে আমি সেটাই করব। আপনি আমায় বিধি বলুন।
দেখো মা, উপায় যেটা আছে সেটা হলো,
গয়না, এটা সত্যিই কঠিন। তোমার এসব করার প্রয়োজন নেই, ছেড়ে দাও তুমি।
না ডাক্তারবাবু, আমি এটা নিশ্চয়ই করব। এই বিধি পালন করলে আমরা মা বাবা হতে পারবো। আমাদের পরিবারের ওপর থেকে সমস্ত বিপদ দূর হয়ে যাবে। তাই আমি এটা নিশ্চয়ই করব। আর আপনি দেখবেন, ভোলানাথ আমাদের মা বাবা হওয়ার আশীর্বাদ নিশ্চয়ই দেবেন।
ডাক্তারবাবু, এই যে টাকা, আমি আপনাকে দিচ্ছি। ডাক্তারবাবু, এই টাকাগুলো যথেষ্ট তো? দেখুন না, অনেক টাকা আছে, আমি অনেক কষ্ট করে নিয়ে এসেছি।
দেখুন, আমি জানি অনেক কষ্ট করে এই টাকাগুলো জোগাড় করেছেন আপনি, কিন্তু এই কটা টাকায় কিচ্ছু হবে না। পুরো 10 লাখ টাকা আপনাকে হসপিটালে জমা দিতে হবে, তবেই আমরা আমাদের কাজ শুরু করতে পারবো।
ডাক্তারবাবু, এতগুলো টাকা জমা করতে তো আমার একটু সময় লাগবে।
আসলে সময় তো নেই, যত তাড়াতাড়ি সম্ভব টাকা জোগাড় করতে হবে যাতে আমরা আমাদের কাজ শুরু করতে পারি।
ঠিক আছে, ঠিক আছে ডাক্তারবাবু, আমি বুঝতে পেরে গেছি। আপনারা আপনাদের কাজ চালু রাখুন, আমি বাকি টাকা আপনাদেরকে দিয়ে দেবো। আমি কিছু একটা ব্যবস্থা করে নেব। আর ততক্ষণ অবধি এই টাকাটা রাখুন, আমি বাকি টাকাটা জোগাড় করে নেব।
অলরাইট।
বাপরে, এখন আমি কি করব? আর তাড়াতাড়ি যেন এতগুলো টাকা আমি জোগাড় করতে পারি।
যে প্রচেষ্টা সফল করবার জন্য তুমি পরিশ্রম করছো, ভগবান শ্রীকৃষ্ণ নিজেও সচেষ্ট হবেন তোমার কোল ভরে দেওয়ার জন্য।
হে কৃষ্ণ ভগবান, আমি আজ অনেক বড় সমস্যায় আছি, প্লিজ আমাকে আজকে সাহায্য করো।
শোনো মা, একবার পরিক্রমা শুরু করে দেবার পর যাই হয়ে যাক না কেন, তুমি কিছুতেই থামতে পারবে না। এই আগুনের মালসা তোমার মাথায় রেখে খালি পায়ে তোমাকে ভগবান শ্রীকৃষ্ণের এই মন্দিরকে 11 বার প্রদক্ষিণ করতে হবে। আরও একবার ভেবে দেখো, এটা অত্যন্ত কঠিন পরিক্রমা। আজ পর্যন্ত খুব কম মানুষই পুরো করতে পেরেছে। যদি তুমি সফলভাবে এই পরিক্রমা সম্পূর্ণ করতে পারো, ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে তোমার কোল আলো করে সন্তান আসবেই।
পুরোহিত মশাই, আমি এই পরিক্রমা নিশ্চয়ই পূর্ণ করব, আর ভগবান শ্রীকৃষ্ণ আমাকে আশীর্বাদ নিশ্চয়ই করবেন। আমার কোলে আমার আর ডাক্তারবাবুর সন্তান নিশ্চয়ই খেলা করবে।
তথাস্তু, এমনটাই হোক।
যে প্রচেষ্টা সফল করবার জন্য তুমি পরিশ্রম করছো, ভগবান শ্রীকৃষ্ণ নিজেও সচেষ্ট হবেন তোমার কোল ভরে দেওয়ার জন্য।
হে কৃষ্ণ ভগবান, আমি আজ অনেক বড় সমস্যায় আছি, প্লিজ আমাকে আজকে সাহায্য করো।
পরিক্রমা আরম্ভ করো।
আমার ডাক আপনাকে শুনতে হবে ভগবান।